একটা সময় মিশর দাঁড়িয়েছিল স্বর্ণযুগের শিখরে। পিরামিড, ক্ষমতা, ঐশ্বর্য সবই যেন ছিল অটুট। কিন্তু ইতিহাস বলে যে শিখর যত উঁচু, পতনের ধাক্কাও তত ভয়ঙ্কর। গৌরবের আড়ালে ধীরে ধীরে জন্ম নিচ্ছিল এক ভয়ঙ্কর সংকট। পরপর কয়েক বছর নীলনদে হয় নাই সেই প্রয়োজনীয় বন্যা। ফসলের ফলন কমতে শুরু করল, মজুদ কমে গেল, খাদ্যের প্রাপ্যতা সীমিত হয়ে পড়ল। শুরু হল কঠিন সময়। জীবনে অভাব ঢুকতে শুরু করলে মানুষের বিশ্বাস দুর্বল হয়ে যায়। মানুষ প্রশ্ন করতে শুরু করল, ফেরাউন কি সত্যই দেবতার প্রতিনিধি? যদি হন, তাহলে এই কষ্ট কেন? পিরামিড বানাতে যেসব বিপুল সম্পদ ব্যবহার হয়েছিল, এখন সেগুলোই হয়ে উঠল বোঝা। নির্মাণ থেমে গেল, বেতন কমল, রাষ্ট্রের কোষাগার প্রায় শূন্য। একসময় যার কথা ছিল আইন, যার চোখে ছিল দেবতার মর্যাদা, সেই ফেরাউন এখন দুর্বল। মন্ত্রীদের দ্বন্দ্ব, সেনাবাহিনীর শৃঙ্খলা ভাঙন, সব মিলিয়ে ভেঙে পড়ছে কেন্দ্রীয় ক্ষমতা। মিশর আর একক শক্তি থাকল না। আঞ্চলিক শাসকরা, নোমার্কস, নিজেদের স্বাধীন ক্ষমতা ঘোষণা করল।
একটা দেশ ভেঙে গেল অসংখ্য ক্ষমতা কেন্দ্রে। এই অস্থিরতাই নিয়ে এলো আভ্যন্তরীণ দ্বন্দ্ব, কখনো ছোট লড়াই, কখনো নগর আক্রমণ।
রাষ্ট্রব্যবস্থা থেমে গেলে সভ্যতাও থেমে যায়। কিন্তু এই বিশৃঙ্খলার মাঝেও মানুষ বেঁচে থাকার চেষ্টা করেছে। কেউ মাঠে ফিরেছে, কেউ নতুন জীবনের চেষ্টা করেছে। কারণ সভ্যতা টিকে থাকে মানুষের ইচ্ছা শক্তিতে। এই অস্থির সময়কেই ইতিহাস বলে প্রথম অন্তর্বর্তীকালীন যুগ। অবসান ঘটলে একটা যুগের জন্ম। কিন্তু ইতিহাস তো কখনো থেমে থাকে না, কারণ অন্ধকারের পরেই আসে আলোর সূচনা। কে আনবে সেই আলো, জানব পরবর্তী পর্বে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ইতিহাসের অজানা অধ্যায় জানতে
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।